আসসালামু আলাইকুম, কি খবর চাচি?
ভালো ভালো। ভালো ভালো আছে।
শরীর তো অনেক খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, চিন্তা চিন্তা ভাবনা।
এই যে আসলাম তোমার জন্য কিছু ওই বাজার
হ্যাঁ।
নিতে। কি অবস্থা, কি অবস্থা বলে?
ওই যে না।
আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমি দাঁড়ায় আছি এই যে চাচি, চাচির স্বামী ছিল অন্ধ,
হ্যাঁ, মেলা কষ্ট দিন কাটতেছে।
অনেক কষ্টে দিন কাটছে। ইনি এই যশোর শহরেই একটা বস্তিতে থাকে, এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো আসলাম আজকে আল্লাহর একটা বান্দা, আল্লাহ তার মনের আশা পূরণ করুক, আরও মানবিক কাজ করার তৌফিক দান করুক। অসংখ্য মানুষের জন্য কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, আল্লাহ।
তো আল্লাহর ওসিলায় তার মাধ্যমে এবং এই কাজগুলো যারা করে তাদের জন্য আল্লাহ আরও কাজ করার তৌফিক দান করে।
তৌফিক দান করো।
তো আজকে কিছু খাবার আপনার জন্য নিয়ে আসার চেষ্টা হলো, আল্লাহ আপনার তরফ থেকে আল্লাহ দিয়েছে আর কি। তো এখানে এই যে বিস্কুট, ঠিক আছে, বিস্কুট, এখানে তেল, এই মরিচের গুঁড়ো, হলুদ, ডাল, ঝাল, একটা সাবান, গা ডলা সাবান, একটা কাপড় কাচা সাবান, পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
রিন পাউডার, জিরা, রসুন, মশলা, এই যে চাউল, ডাল, লবণ, ভিমবার, আদা, সরিষার তেল, একটা ঠান্ডার জন্য মেরিল, ঠিক আছে, এটা কিশমিশ, আর এখানে একটা
ঠিক আছে। হ্যাঁ, ভালো আছে।
পলুয়ার চাল।
আপনাকে নাস্তা নিয়ে আসে।
না না শোনেন, এখন কথা হলো যতটুকু এই যে আল্লাহর তরফ থেকে আল্লাহ যে কোনো একজনের মাধ্যমে আল্লাহ এই ব্যবস্থাটা করলো,
আমি হ্যাঁ, আল্লাহ মা নামাজ পড়ে দোয়া করে আল্লাহ আমরা যেন ভালো থাকি।
তো আপনারা ভালো থাকলে আমরাও ভালো, কারণ আপনারা একটু খুশি থাকলে আমরা খুশি।
আপনি ভালো থাকেন, খুশি।
তা এই সকল মানুষগুলো আমাদের আশেপাশেই বিদ্যমান। তো আমরা অনেকেই আছি এইসব মানুষগুলোর জন্য যদি আমাদের 100% তো আমরা আমাদের পরিবারের জন্য কাজ করে যাচ্ছি, এর থেকে যদি 10% টাকাও যদি আমরা আমাদের আশেপাশের এই কষ্টে থাকা মানুষগুলোর যদি একটু ব্যয় করি, তাহলে 5টা দিন না হলে 10টা দিন, মাসে 5টা দিনও তারা কিন্তু একটু ভালো খেতে পারে।
এতে আপনার কমবে না, বরঞ্চ বাড়বে। তো এই মানুষগুলোর জন্য আসুন, যে যে অবস্থান থেকে যেভাবে পারুন একটু কাজ করুন। শুধু এইখানে নয়, যশোরে নয়, সারা বাংলাদেশে যে যেভাবে পারেন এই মানুষগুলোর জন্য একটু কাজ করুন। আমরা তো এসেছি পৃথিবীতে অল্প দিনের জন্য, আবার চলে যাব। খালি হাতে এসেছি যেমন, চলেও যাব কিন্তু আমরা খালি হাতে।
খালি হাতে।
তো আপনি আপনার পরিবারের জন্য করছেন, আপনার পরিবার অবশ্যই এটা আপনার দায়িত্ব, এটাও আপনার দায়িত্ব। আপনার আশেপাশের মানুষ যদি না খেয়ে থাকে, সেটাও কিন্তু আপনার দেখার একটু দায়িত্ব আছে বলে আমরা মনে করি। তো এই কাজটুকু আপনারা যদি একটু করেন, তাহলে এই মানুষগুলো ক্ষণিকের জন্য হলেও তাদের মনে এবং মুখে একটু হাসি ফুটবে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, মানবিক কাজ করার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।
তো নাস্তা।
আচ্ছা।